প্রায় চোদ্দ হাজার ফ্যামিলি ডান হয়ে যেতেছে। তো সকলে মিলে আসেন, কমেন্ট করেন। তো সকলে আসেন, এসে কমেন্ট করেন ভাই কেমন আছেন আপনারা, কে কোথা থেকে লাইভ দেখতেছেন। আর সকলে যেই আসেন না কেন, চ্যানেলটা আপনার কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান। ছোট ভাই মনে করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান। আর আমার চেহারা এতটা ক্লিয়ার দেওয়া যাইতেছে না, আমার ঘরের লাইট ভালো না, এক কথা ফোনের ক্যামেরার সমস্যা হয়ে গেছে। তো বেশিক্ষণ হয়তো লাইভে থাকা হইব না। সবাই আসবেন, সবাই আইসা আমার ওয়াচ টাইমটা একটু কমপ্লিট করে দিবেন। পাঁচ দিনে মনে করেন ওয়াচ টাইমটা কমপ্লিট করবো আশা করতেছি। এক হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করবো। যেহেতু লং ভিডিও কোনো নাই, কোনো লং ভিডিও নাই আমার। সকলে আসেন, সকলে আসেন, আইসা থাকেন লাইভে, কিছুক্ষণ থাকেন, হয়তো আপনাদের কিছুটা সময় আমার নষ্ট হয়ে যাব, আর কিছু এমনি নষ্ট হয়ে যাব। তো সকলে থাকেন, তাই আমার অন্তত পাঁচ দিনে বেশি, আমি তো একদিনে এক হাজার ঘন্টা চাই নাই, তো পাঁচ দিন আমার এক হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে দেন সকলে মিলে। আমার ফ্যামিলিতে প্রায় চোদ্দ হাজার সদস্য আছে, তো সকলে মিলা আমার ওয়াচ টাইমটা এক হাজার ঘন্টা অন্তত কমপ্লিট দিয়ে দিয়েন। সকলে কমেন্ট করেন। তো সকলে মিলে আসেন। আর আমি এতটা আপনাদের পরিচিত না, লাইভে এসে কি করবেন, এতটা পরিচিত না। ঘুম পাইতেছে তো, পেটে লাগছে খিদা, এরপরেও খাইতে যাইতেছি না, পেটে লাগছে খিদা, এরপর খাইতে যাইতেছি না। ওরে মা। তো সকলে মিলে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট করে দিয়েন, এক হাজার ঘন্টা কমপ্লিট করে দিয়েন, বেশি লাগবে না, এক হাজার ঘন্টা কমপ্লিট করে দিয়েন। আর সকলে কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। তো আপনাদের সাপোর্টে এ পর্যন্ত আসা, এত দূর পথ চলা। আপনারা যদি সাপোর্ট না করতেন তাহলে মনে করেন আজকে প্রায় চোদ্দ হাজার ফ্যামিলি নিয়ে পথ চলতে পারতাম না।
চোদ্দ হাজার ফ্যামিলি নিয়ে পথ চলতে পারতাম না। তো আমার সকলে ভালোবাসার মানুষগুলো সকলে লাইভে আসেন, লাইভে একটু আমারে সময় দেন, একটু আইসা পাঁচ দশ মিনিট সময় দিয়ে যান। সকলে আইসা পাঁচ দশ মিনিট সময় দিয়ে যান। তো সকলের কাছে একটাই অনুরোধ, আমার পাঁচ দিনে এক হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে দিন। তো আপনারা যদি ওয়াচ টাইমটা কমপ্লিট করে দেন, অবশ্যই আমি মনিটাইজেশনটা আশা করি পাবো। আর সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, মনিটাইজেশন পাইলে পাইলাম আর না পাইলে না পাইলাম। তো আপনার কাছে একটাই রিকোয়েস্ট থাকবো যে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আপনাদের ভালোবাসার পুরস্কারটা যেন পাই আমি, ভালোবাসার পুরস্কারটা যেন পাই। তো সকলে আস্তে আস্তে লাইভে আসেন, বেশিক্ষণ থাকেন না, অন্তত এক মিনিট করে সকলে সময় দিয়ে যান। আমি না আপনাদের দুই চার পাঁচটা মিনিট সময় নষ্ট করে নিলাম, আর কিছু এমবি না নষ্ট করে দিলাম। তো আসেন, সকলে কমেন্ট করেন, সকলে কমেন্ট করেন, সকলে কমেন্ট করেন, একটা করে কমেন্ট করে যান, একটা করে সকলে কমেন্ট করে।